বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল Bangladesh, অথচ আজকে এটা কিন্তু মারাত্মক একটা দুর্ঘটনার শিকার হতে পারত এবং যেটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে হাইলাইট হতো। কিন্তু কি কারণে এই দুর্ঘটনা? মনে করা হচ্ছে যে এটার পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র ছিল, যে ষড়যন্ত্রের পিছনে অবশ্যই রাষ্ট্রবিরোধী কোনো গোষ্ঠী বা রাষ্ট্রবিরোধী কোনো দল, সেটা কোনো রাজনৈতিক দল হতে পারে, তাদের হাত রয়েছে। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমানে একাত্তর জন যাত্রী ছিল, আর সেই বিমান কিন্তু ছেড়ে যাওয়ার সাথে সাথে একটি চাকা খুলে পড়ে যায়। অবশ্য বিমান যখন উড্ডয়ন হয় তার পূর্বেই তার সমস্ত মেকানিজমগুলো আগে পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু এই মুহূর্তে কিভাবে এটা সম্ভব হলো? অর্থাৎ ছেড়ে যাওয়ার সাথে সাথে চাকা খুলে পড়া, তাহলে এটা একটা ষড়যন্ত্র, এটা সকলেই সহজেই বুঝতে পারছে। এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তাদেরকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে রিমান্ডের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হলেই এটা স্পষ্ট হয়ে যাবে যে ষড়যন্ত্রের সাথে কারা জড়িত। যত দ্রুত সম্ভব এই যে বিমান, যে বিমানটা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল, এই বিমানের সার্বিক তথ্য নিশ্চিত করার মাধ্যমে এই বিমান উড্ডয়নের পূর্বে বিমানের সাথে যে সমস্ত টেকনিশিয়ান, যে সমস্ত ইঞ্জিনিয়াররা জড়িত ছিল তাদের সকলেই জিজ্ঞাসাবাদ করতে হবে, তাহলে আসল তথ্য বের হয়ে আসবে। কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান Bangladesh Airlines এর একটি ফ্লাইট উড্ডয়নের পর পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে গেছে। তবে শেষ পর্যন্ত ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করেছে বিমানটি। আর শুক্রবার বেলা একটা বিশ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসে বিজি চারশো ছত্রিশ ফ্লাইটটি। এটি ড্যাশ এইট চারশো মডেলের একটি উড়োজাহাজ। এতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিলেন। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জরুরি বার্তা পাঠিয়ে জানান তিনি জরুরি অবতরণ করতে চান। বার্তা পাওয়ার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি প্রস্তুতি নেওয়া হয়। রানওয়ের পাশে রানওয়ের পাশে প্রস্তুত করে রাখা হয় ফায়ার সার্ভিসের দল। বিমান Bangladesh এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির প্রথম আলোকে বলেন, কক্সবাজারের রানওয়ে থেকে কক্সবাজার রানওয়ে থেকে উড্ডয়নের পরপরই পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। বিষয়টি জানার পর আমরা জরুরি অবতরণের ঘোষণা দিই। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম রানওয়ের পাশে অবস্থান নেই। তিনি আরও জানান, বেলা দুইটা বিশ মিনিটে ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সব যাত্রী নিরাপদে নেমেছেন। বিমানের যান্ত্রিক ত্রুটিগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং এর সাথে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কিছু পাওয়া গেলে অবশ্যই সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হবে এবং আইনের মাধ্যমে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তবে এই মুহূর্তে এটাকে সম্পূর্ণভাবে যে সাধারণ দুর্ঘটনা বলে এড়িয়ে দেওয়া যাচ্ছে না। কয়েকদিন পূর্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং Bangladesh এ বিভিন্ন ধরনের সমস্যা লেগে আছে এবং এই সরকারকে বিতর্কিত করার জন্য, এই সরকারকে বিপদে ফেলার জন্য একটি গোষ্ঠী, একটি গ্রুপ তারা সব ধরনের চক্রান্ত অব্যাহত রেখেছে। তাই আজকের এই দুর্ঘটনাটিকেও সাধারণ কোনো ঘটনা বলে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। এটার পেছনে তদন্ত করা হবে এবং এটার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই, যদি সত্যিকার অর্থে কেউ কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দল জড়িত থাকে তাহলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে।